কই গেল এটা? এই তো আছে, বসে বসে খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। এই দেখো, দেখছেন? দুটো দুটো আছে না নিচে? দুইটা না নি? দুটোটা পারো।
কই
ও দুইটা তো, ওই তো একটা দুটো, একটা নিল। সামনে তো সামনে তো আমরা তো নাই খাইতাম না। Good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে তো আমরা একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই কয়েকটা কি হলো, কয়েকটা বানর আসলো আর এসে আমাদের গাছের কাঁঠাল খেয়ে নিচ্ছিল। সেই দেখে আমরা ছুটে চলে গেলাম দাটা নিয়ে কাঁঠাল মানে কাঁঠাল পাড়তে। তো যাই হোক, কাঁঠাল পেড়ে আমরা দিয়ে দিয়েছি, পাশের বাসার যারা ছিলেন আর কি ওনাদেরকে দিয়ে দিয়েছি। তো আমরা তো খেয়েছি, তো সবাই খেলে একটা আনন্দ হয় সেই আর কি। তো ভাবলাম সবাইকে দিয়ে দিই, সবাই সবাই একটা আশা থাকে না, ফল এমন একটা জিনিস সবাই একটা আশা থাকে, মানে একটা আনন্দ আর কি, যে গাছে গাছ থেকে পেরেছে খাওয়ার যে অনুভূতিটা সেটাই আর কি। তো যাই হোক, আমাদের কাঁঠালটার পাড়া হয়ে গেল। এখন এসে গেছে আমরা ব্রেকফাস্ট করতে। আর এই যে মাম্মাম সোনা ঘুম থেকে উঠে গেছে, তো এখন কয়েকদিন থেকে ও একাই দুধ খাওয়া মানে খেতে পারে আর কি। যে দেখুন একদম সেলফ ডিপেন্ড হয়ে গেছে, আমার আর চিন্তা নেই, আমি তো একদম মানে আরাম করবো এখন, আর আটটা নটা পর্যন্ত ঘুম থেকে উঠবো, কোনো অসুবিধা নেই। মাম্মাম দুধ টুধ বানিয়েও খেতে পারে, তাই না বাবা? সবাইকে গুড মর্নিং বলে দাও। এই যে তাকিয়ে বলো, তাকিয়ে বলো, এই যাম, এই যে ক্যামেরা ক্যামেরা, তাকিয়ে বলো না, বলো, তাকিয়ে বলো, বলো good morning, have a nice day, ঠিক আছে, তো কারণ আমরা ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর পুরো ভিডিও দেখতে থাকো আর সাথে থাকো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো ভিডিওটা। উনি হলেন আমার পরম পূজনীয় স্বামী, তো ওনার কৃতিত্ব, ওনাকে সেই কৃতিত্ব দেওয়া যায়। উনি কাঁঠাল পেড়ে এখন টায়ার্ড হয়ে বসে আছেন, আর অনেক মশা ওনাকে কামড়ে দিয়েছে। তো উনি ঘুম থেকে উঠেই মশার কামড় খেয়েছেন। যাই হোক, তো আমি ভাবলাম কিছু করার নেই, ভালো কিছু করতে হলে তো কিছু একটা কষ্ট করতে হয়, তাই না? তো উনি এখন বসেছেন,
ভালো সকাল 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 মশার কামড় খাওয়া ভালো ভালো।
তো উনি এখন ব্রেকফাস্ট করবেন। মুখ টুক ধোয়া হয়নি, তারপরেও ব্রেকফাস্ট করে নিচ্ছেন। আজকে সানডে, তাই সানডে হলো ফান্ডে। তো আমি ভাবছি যে আজকের দিনটা আমাদের বেশ ভালোই কাটবে। তো চলো দেখা যাক কিভাবে কাটে না কাটে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
বাবা কেমন লাগছে? বাবা কেমন লাগছে তোমার? বেড়া যাচ্ছ নি?
ও ও রাজস্থান গেলে তো ক্যামেরা চড়বে, তারপরে হাতি, আমরা কোথায় গেলে হাতি চড়তে পারবো?
হ্যাঁ, আমরা তো কাজিরাঙ্গা গেলে হাতি আছে, আমরা কাজিরাঙ্গা যাবো।
হ্যাঁ, সবাই কাজিরাঙ্গাতে গেলে আমরা হাতির উপরে চড়বো।
হ্যাঁ, আমরা কাজিরাঙ্গা যাবো বাবা। হ্যাঁ, নেমে যাও, আমার কাজিরাঙ্গা করছে, পাকা থেকে করছে, নেমে যাও।
ঠিক আছে, নেমে যাও।
It's over. Check up করো, check up check up.
doctor Doctor Apple খাইয়ে দাও, অ্যাপল খাইয়ে দাও, পেশেন্টকে অ্যাপল খাইয়ে দাও। হুম, ইঞ্জেকশন ইঞ্জেকশন দিয়ে দাও। হ্যাঁ ইঞ্জেকশন, হ্যাঁ দিয়ে দাও, যেটা আছে এটা দিয়ে দিয়ে দাও। হ্যাঁ এটা দিয়ে দাও, ইঞ্জেকশন দিয়ে দাও। কোথায় দেবে ইঞ্জেকশন? এখানে নাকি?
গরুর
ও
ঠিক হয়ে গেছে বাবা, একটু ঠিক হয়ে গেছে। লাস্টে ভালো
টিভি টিভি
না, একদম লাস্টে মন লাগে। ও দেখে ঠিক আছে, ও দেখার লাগে বাবা, বুঝছো নি?
হ্যাঁ দেখো, I love you.
হার্ট রেট দেখার ও জি। I love you too doctor. বললা ডাক্তার যদি তার মুন্না বলে doctor, I love you. আর একটু চেক আপ করো
চেক আপ করে নাও, ওইটা লাগিয়ে দাও, ওইটা লাগিয়ে দাও, খুলে গেছে।
ডাক্তার, তো এটাও বলে দিচ্ছি।
একটু চেক আপ করে নাও, হার্টে একটু চেক আপ করো। হ্যাঁ হার্টে এটা লাগিয়ে নাও।
হার্ট হার্ট লাগাও লাগাও লাগাও, হার্ট চেক আপ করো, check up check up check up.
হ্যাঁ হ্যাঁ একটু চেক আপ করো, হার্টে একটু চেক আপ করে নাও, হার্টে। হুম চেক আপ করো বাবা।
পেটে না, হার্টে, হার্টে, এখানে হার্ট আছে তো, এখানে হার্ট আছে।
আস্তে আস্তে।
হ্যাঁ, ধীরে ধীরে করো, ধীরে ধীরে। হ্যাঁ, কি হয়েছে? ভালো নাকি? হার্ট ঠিক আছে?
Heart.
ঠিক আছে হার্ট।
F F F F
Apple খাওয়াবে?
ও আচ্ছা আচ্ছা।
হুম, তো বিরাট ডক্টর।
Um,
আচ্ছা, ডক্টর খেয়ে নিচ্ছে না ভিটামিন? আচ্ছা, সঙ্গে সঙ্গে
What is your name, doctor?
বলো, my what is your name?
No, no. Money.
Hmm, name is,
No, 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 no,
হ্যাঁ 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 হ্যাঁ। শেষ
তোমার নামটা কি বলো? রেখে দেই, এখন গুঁড়ো দিয়ে দেবো।
no, no.
গুঁড়ো দেবে না?
চলো এখন সোজা
কাটি কাটি, এখন কি হবে? কাটি কাটি নাকি?
Put another
পারছো না? পারবে পারবে। What is your name? What is your name?
His finger,
What is your name?
finger, two, finger,
What is your name? বলো না, তোমার নাম কি?
three times.
Vitamins. This is, এটা হলো I D card, doctor I D card.
Four. No, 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 okay.
doctor का कार्ड है ये।
Thank you.
Welcome doctor. Fish নেও, ফিশ লাগবে না?
No, no,
বলো ফ্রি, ফ্রি বলে দাও, বলো free.
no, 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 I got them. No, no, no.
ওটাতে কাটোই যায় না কেন?
Wait.
শেষ। Thank you doctor.
Funny, funny, funny. Yes.
Thank you, thank you.
Miss, bye bye.
তোমার ইয়ো কার্ড, আয়ুষ্মান কার্ড আমি রাখি দেবো।
Okay, finish. Good night বলে দাও।
Bye.
রেখে দিই
Cut one cut.
Toys, রেখে দিই।
Wait, wait, wait. Suna, si, cut, wait, wait.
ও সোনা ব্যাংক বলে দাও। সোনার কি হয়েছে দেখো তো, সোনার, হ্যাঁ সোনার কি হয়েছে?
Two, kitchen, hot,
কি হয়েছে সোনার? হাত,
cat.
এই হাত ক্যাট কামড় দিয়েছে?
Hot
বলো কোথায়?
তোমার কোথায়?
এখানে।
এখানে, এখানে।
হুম হুম।
এখানে।
হাত cat তুমি
ও ক্যাট কামড় দিয়েছে।
হুম, Mummy call the doctor.
O
Doctor said,
Say no more monkey jumping on the bed.
we
Hmm.
মোবাইলটা নামা দিচ্ছিলাম।
পাপা পড়ে যাবে।
বেটা বেটা বেটা।
বেটা মাম্মাম কি করছো তুমি? কি করছো? হুম, কি করছো? আজকে অনেকটা খেলাধুলো হয়েছে তাই না? হুম, আজকে অনেক খেলাধুলো করেছো তাই না পাপার সাথে? হুম, ও তাই বুঝি। আজকে তুমি পাপার পিঠে চড়েছো না, হাতি হাতি খেলুখেলু করেছো তাই না? হুম, তারপর ডক্টর ডক্টর তাই না? টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। ও মানে ওর মুডের উপরেই সব কিছু। তো বন্ধুরা আজকে দেখতেই পেলেন মামামকে নিয়ে পুরো দিনটা কাটলো। আজকে আর তোমাদের সাথে মানে আমার ঘরের কাজকর্ম, রান্না বান্না এইসব শেয়ার করিনি। তো রোজ রোজ একরকম ভিডিও ভালো লাগে না তাই না বলো? তো মামাম আজকে প্রচণ্ড ওর পাপার সাথে খেলাধুলা করেছে। ওর পাপা মানে ঘরে পেয়ে ও ভীষণই খুশি। তো পুরো দিনটাই ওর পাপার সাথে কাটিয়েছে। তো সেই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে সারাদিন, মানে বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না। আর সেইভাবে কেটে গেলো আমাদের দিনটা। তো প্রচুর সাথে খেলাধুলা করে সেই আর কি। তো চলো আর ভিডিওটা কন্টিনিউ করছি। অনেকটাই আরও অনেক কিছু ছিল তো আর কন্টিনিউ করিনি, তো ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে সেই আর কি। আর এখন জানি না অডিওটা কীরকম মানে শোনা যাচ্ছে, ফ্যান চলছে আর বৃষ্টি হচ্ছে কিন্তু গরমও লাগছে সেই, আর ফ্যানটা ফ্যানের শব্দ করছে। তো যাই হোক চলো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, অনেকটা লম্বা হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণে tata, bye bye, see you, take care. তো বন্ধুরা আজকে দেখতেই পেলেন মামামকে নিয়ে পুরো দিনটা কাটলো। আজকে আর তোমাদের সাথে মানে আমার ঘরের কাজকর্ম, রান্না বান্না এইসব শেয়ার করিনি। তো রোজ রোজ একরকম ভিডিও ভালো লাগে না তাই না বলো? তো মামাম আজকে প্রচণ্ড ওর পাপার সাথে খেলাধুলা করেছে। ওর পাপা মানে ঘরে পেয়ে ও ভীষণই খুশি। তো পুরো দিনটাই ওর পাপার সাথে কাটিয়েছে। তো সেই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে সারাদিন, মানে বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না। আর সেইভাবে কেটে গেলো আমাদের দিনটা। তো প্রচুর সাথে খেলাধুলা করে সেই আর কি। তো চলো আর ভিডিওটা কন্টিনিউ করছি। অনেকটাই আরও অনেক কিছু ছিল তো আর কন্টিনিউ করিনি, তো ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে সেই আর কি। আর এখন জানি না অডিওটা কীরকম মানে শোনা যাচ্ছে, ফ্যান চলছে আর বৃষ্টি হচ্ছে কিন্তু গরমও লাগছে সেই, আর ফ্যানটা ফ্যানের শব্দ করছে। তো যাই হোক চলো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, অনেকটা লম্বা হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণে tata, bye bye, see you, take care.